নতুন ফেসবুক পেজ খোলার পরে আমরা সবাই একটা ভুল করে থাকি, খুবই গুরুত্বপূর্ণ একটা ভুল করে থাকি ভাই। এই ভুলটা কিন্তু করা যাবে না। এই ধরনের ভুল ফেসবুক পেজ খোলার পরে কিন্তু করা যাবে না। এই ধরনের ভুল করলেই একটা সমস্যার সম্মুখীন হবেন, অবশ্যই একটা সমস্যার সম্মুখীন আপনারা হবেন। এই ভুলটা কিন্তু আমরা ফেসবুক পেজ খোলার পর, একটা নতুন ফেসবুক পেজ খোলার পর এই কাজটা করে থাকি। এই ধরনের কাজ যারা যারা করেন তারাই কিন্তু এক সময় মনিটাইজ পলিসি ভায়োলেশনে ভোগেন, ঠিক আছে? এই ধরনের কাজ কখনোই করা যাবে না। এই ধরনের কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি অনেক বড় ভুগতে হবে, অনেক বড় সমস্যায় পড়তে পারেন। এই ধরনের কাজ কখনোই করা যাবে না। একটা নতুন ফেসবুক পেজ খোলার পর এই ধরনের কাজ যদি আপনি করেন তাহলে ভবিষ্যতে আপনার অনেক সমস্যার সম্মুখীন হবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? এবং ভালো, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন সজল ভাই পেজ থেকে সজল ভাইয়ের ভিডিও দেখতেছেন। আপনাদের সামনে আজকে আমি একটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হলো খুবই গুরুত্বপূর্ণ, যারা একটা নতুন পেজ খুলছেন কিংবা অন্যজনের খুলে দিতেছেন, মানে একটা মনে করেন আপনি পেজ সম্পর্কে ভালো বোঝেন, আপনি একটা নতুন পেজ খুলবেন এবং অন্যজনকে খুলে দিবেন, তাতে কিন্তু অন্যজনেরও সমস্যা হবে, আপনারও সমস্যা হবে। একটা জিনিস মাথায় রাখবেন, ঠিক আছে? অন্যজনেরও সমস্যা হবে এবং আপনারও সমস্যা হবে। তো সেই সমস্যাটা কি, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। সবাই একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, যেন আপনার বন্ধু বান্ধবরা যেন এই সমস্যার সম্মুখীন না হয়। শেয়ার করলে হবে কি, অন্যজনের উপকার হবে। তো ভিডিওটা দেখেন, কথা না বাড়ায় আমি ভিডিওটা শুরু করে দিতেছি। তো মনে করেন আপনি একটা ফেসবুক পেজ খুললেন, একটা ফেসবুক পেজ খোলার পরে আপনি কি করেন, একটা ফেসবুক পেজ খোলার পরে সব কিছু গাইডলাইন মাইনা সেই পেজটা খুলছেন। খোলার পরে আপনি কি করেন, আপনার ওই ফেসবুক পেজটার ভিতরে 0 0 ফলোয়ার থাকে, আপনি কি করেন, সেই ফেসবুক পেজটা আপনি চার্জ দেন, আপনি এতে চার্জ দেন, চার্জ দিয়ে করেন আপনার পেজটা নামা নেন, আইনা হের আপনার পেজটারে ওই ফেসবুক পেজটা দিয়ে আপনার পেজটারে ই করে দেন, ফলো করে দেন, সেই কাজটা করেন। এটাই কিন্তু আপনার ভুল। আপনি যদি মনে করেন আপনি যার পেজ খুলে দেবেন সে নিশ্চয়ই আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয়, একই বাসায় থাকেন, একই রাউটার দিয়ে দেখেন, হটস্পট দিয়ে দেখেন, দেন আবার হটস্পট নেন, ঠিক না? তেমনই কিন্তু। তো আপনি যদি একজনরে একটা পেজ খুলে দিয়ে আপনার আইডিটা যদি ওরে ফলো করায় দেন, তারপর কি হবে, সে আপনার ভিডিও দেখবে, একই ওয়াইফাই দিয়ে কিন্তু সে আপনার ভিডিওটা দেখবে। দেখলে কি হবে, আপনার পেজে ভবিষ্যতে মনিটাইজ পলিসি ভায়োলেশন চলে আসবে। যেমন আমার একটা পেজে আসছে, আমি কি করছিলাম, আমার দুই তিনজনরে আমার একই রাউটার দেখতাম, আমার মেসের দুই তিনজনরে আমি একটা পেজ খুলে দিছি, দুই তিনজনরে একটা করে পেজ খুলে দিছি। আবার পেজ খুলে দেওয়ার পরে কি করছি, নতুন পেজে আমার ফলোয়ার, আমার পেজে চার্জ দেওয়া ফলো করে দিছি। তখন কী হয়েছে, সে কী করছে, আমার ভিডিও সবসময় দেখছে।
একই রাউটার দিয়ে আমার ভিডিও সবসময় দেখছে। এই কারণে কী হয়েছে, আমার পেজে মনিটাইজ পলিসি ভাইলেশন চলে আসছে। তাদের পেজ খুলে দেওয়ার এক মাসে পরে আমার পেজে মনিটাইজ পলিসি ভাইলেশন চলে আসে। তো অনেক গবেষণা করে অনেক রিসার্চ করে দেখলাম যে একই রাউটার দিয়ে দুইজনে মানে অনেক মানুষ আমার ভিডিও দেখছে, একই রাউটার দিয়ে ভিডিও দেখতেছে, এই কারণে পলিসি ভাইলেশন চলে আসছে। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আশেপাশের বন্ধু বান্ধব কিংবা একই রাউটার দিয়ে যারা যারা ফেসবুক পেজ চালায়, আইডি চালায়, তাদেরকে পেজ খুলে দিলে আপনার আইডি কখনোই দিবেন না, ঠিক আছে? আপনার আইডি কখনোই দিবেন না। তো এই ভুলটা কেউ কখনো করবেন না। তো আশা করি সবাইকে আমি বোঝাতে পেরেছি যে ফেসবুক পেজ খোলার পর, নতুন একটা ফেসবুক পেজ খোলার পর কি কি করা যাবে না সে সম্পর্কে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আপনার সামনে হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।